দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবার হাট আছে বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আর আজকের প্রতিবেদনটা হবে কিন্তু দর্শক শাহিওয়াল এবং কিছু ক্রস মিলিয়ে, যেগুলোর মোটামুটি বেচা কিনা হচ্ছে আশি থেকে নিয়ে একশো বিশের ভিতরে। এই যে এটা একটু বাজেটটা বেশি হবে, তবে এটার সঙ্গে বাচ্চা এই যে এটা বকনা বাচ্চার কালেকশন গাভি, এটা হাইটে ভালো দর্শক, তবে এই গাভিগুলি দুধের পরিমাণ একটু হালকা, ফ্রিজিয়ান হিসেবে তলা হালকা, দুধের হিসাব করতে গেলে মোটামুটি পাঁচ ছয় লিটার দুধ।
দুধ কম,
হ্যাঁ, তলা কম,
চার পাঁচ কেজি,
চার পাঁচ লিটার। কত চাই এটা?
পঁয়ষট্টি চাই,
আর বলছেন কত?
পঁচিশ। গরু তো দুধ নেই তো ভাই, না।
একশো পঁচিশ দাম। দুধ নেই। শীতের সময় একটু রোদ ভালো লাগে দর্শক, এই যে গরুদের কিন্তু রোদ পাওয়ানো হচ্ছে, এটা একটা বোঝাশোনা হচ্ছে। ভাই এটা বাচ্চা কই?
পঁয়ত্রিশ চাই।
বকনা বাচ্চা। দুধ কেমন আসবে ভাই? তলা তো ভালো, দশ লিটার।
দুধ দশটা আসবে।
বয়সে কেমন?
জুয়ান।
আট দাঁত হয়ে গেছে।
দাম টাকা কোনটা আছে? ওই যে বাচ্চা। কোনটা দেশি বাচ্চা?
এটা কিন্তু পঁয়ত্রিশ চাচ্ছে। আর এই গরুটার সময় ভাই নিলেন নাকি এটা? ও দাম বলতেছেন। গরু কার এটা? মালিককে? মালিক নাই ভাই? কত বলে মালিক ভাই? দর্শক দেখছে, এটা দেখাশোনা হচ্ছে। তা ভাই কিন্তু দেখতেছে কেনার জন্য। ষাঁড় বাচ্চার কালেকশন। গাড়ি তো সম্ভবত দুই দাঁত হবে এটা না?
এ ভাই রংপুর রানীপুকুর থেকে আসছে,
রংপুরের রানীপুকুরের ভাই আছে। ভাই দাম কত দিচ্ছেন আপনি?
পনেরো হাজার বলেছে।
একশো পনেরো। চাইছে কত ভাই? ভাই বলছেন কত? পনেরো। আর চাইছে কত? চাই কত আপনার থেকে?
পঁয়তাল্লিশ পনেরো, ব্যবধান তো অনেক এখনো।
দিবে না পনেরোতে দিবে না, পনেরো নিচে দিবে।
ষাঁড় বাচ্চা। চাচার গরু নাকি এটা? হ্যাঁ চাচার গরু। আচ্ছা, পনেরো দাম দিয়েছে। দুই দাঁত বয়স দর্শক, দুধের পরিমাণ হিসাব করতে গেলে মোটামুটি দশের নিচে প্লাস হবে না,
দুইবারে আটটা দুধ হবে, দুইবারে।
আট লিটার দুইবারে, আর পনেরো লিটার বলে না, এটা কিন্তু মোটামুটি অবাস্তব দর্শক।
কম বাজেটের গরু।
আমরা কিছু শাহিওয়াল দেখাই আপনাদের। এই পাশে কিন্তু শাহিওয়ালগুলি বেচা কেনা হচ্ছে। এই গরুটি কিন্তু মোটামুটি সাতাইশ দাম চেয়েছিল দর্শক আমার কাছে, আমার একটা নেওয়ার চেষ্টা ছিল, কিন্তু আমরা অনেকটা বেশি চাইছি। ষাঁড় বাচ্চা কালেকশন, বাচ্চাটা ভালো, গাভী কিন্তু আট দাঁত। আর দুধের হিসাব করতে গেলে শাহিওয়ালের দুধের অঙ্কটা হয় না দর্শক। এই ষাঁড় বাচ্চাগুলো মোটামুটি এক মাস বয়স হলে পুরো দুধটাই কিন্তু খেয়ে নেবে। আর এগুলো গাভী যদি দুধ টানেন সেক্ষেত্রে বাচ্চা দুর্বল হবে। এই যে বাচ্চা ছোটো আছে, এখন একটু টানে বাইর করা যাবে বাসায় খাওয়ার জন্য। আরে ভাই কত কত চাই ভাই?
পঁয়ত্রিশ চাই, পনেরো বলি।
আর আপনি? একশো পনেরো, পঁয়ত্রিশ চাচ্ছি। এইটা এই গরুগুলি কিন্তু দেখতে ভালো দর্শক, বাচ্চাগুলি মোটামুটি পার্সেন্টে ভালো, ষাঁড় বাচ্চার কালেকশন কিন্তু।
বাচ্চাটা ভালো।
হ্যাঁ বাচ্চা ভালো, গাভী একটু ছোটো দর্শক, বাচ্চা ভালো। আর আফতাবগঞ্জের হাট থেকে আমরা তথ্য দিচ্ছি আপনাদের। কত চাই এটা মানিক ভাই?
একশো বারো স্যার।
বয়স কেমন দেখছেন?
দুই দাঁত।
দুই দাঁত বয়স, বয়স সুন্দর, বাচ্চা সুন্দর। একশো বারো বললেন কত?
পঁচানব্বই বলি।
পঁচানব্বই। বাচ্চা তো অনেক বড়, পার্সেন্টে ভালো, পার্সেন্টে বড়, বয়সে মোটামুটি।
বাচ্চা ভালো, বাচ্চা পার্সেন্ট ভালো, সবচেয়ে বড়। গিরাগুলা মোটা দেখছেন বাচ্চা, গিরাগুলা মোটা দেখছেন, কত মোটা গিরাগুলা।
হ্যাঁ পাগুলি সুন্দর আছে তাই না?
হ্যাঁ, পা গুলা গিরাগুলা মোটা। এটা বাচ্চার পার্সেন্ট আছে।
বাচ্চার পার্সেন্ট আছে। এই যে এগুলো বাচ্চা কিন্তু মোটামুটি দর্শক, ষাঁড় বাচ্চা কালেকশন কিন্তু। আর গাভী আট দাঁত বয়স।
ভাই এটার দাম কত রাখছে আজকে? চাচ্ছেন কত?
পঁচানব্বই চাই,
পঁচানব্বই। আর মানি ভাই কত না লাগে না?
আশি ভাঙতে পারে।
আসছে একটু কাটে জায়গা, পঁচানব্বই চাইছি।
বাচ্চাটা জ্বালা বাচ্চা।
বাচ্চা কিন্তু পার্সেন্ট আছে দর্শক, বাচ্চা সুন্দর বাচ্চা। আর এই গরুটা এক নজরে এর আগে দেখা হয়েছে, ষাঁড় বাচ্চা। তবে ভাই কি দেখতেছেন না আপনাদের দেখার জন্য? নাভিতে মনে হয় একটু সমস্যা আছে নাকি বাচ্চাটা? একটু ফোলা মনে হয়,
বাচ্চাটার
ফোলা আছে। এটা তো এর আগে দেখছিলাম। কত দাম লাগাইছেন আপনি?
আটান্ন, বাষট্টি।
আর চাইছে কত? বাষট্টি চাইছে। তো দুটা কিন্তু ক্রসের ভিতরে বাচ্চাটা দর্শক। গাভীটা মোটামুটি বয়সে ভালো, বডি আছে, এগুলো কিন্তু খাবারের অভাবে এই অবস্থা। যত্ন নিতে পারলে কিন্তু গাভী সুন্দর একটা হবে। চাচার গাভীর বয়স কেমন এটার?
বারো
আট দাঁত হচ্ছে। আচ্ছা, বেটা বাচ্চা। এরা একটু নাভিটা খোলা দর্শক, বাচ্চাটা একটু নাভি খোলা। যে পাশে গিয়েছিল সুন্দর সুন্দর গাভী, এগুলো বকনা বাচ্চা দর্শক, গাভী ভালো, তবে বকনা বাচ্চা কালেকশন।
ভালো।
আচ্ছা আচ্ছা ভালো আছে,
কেমন একটা হয়েছে একটা।
শুধু এটা নরসিংদীর জন্য।
জি, এটা নরসিংদী।
বাচ্চা তো একবারে জ্বালা কেলেন আর
জ্বালা বাচ্চা কাছে তো এই জন্য ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা নরসিংদীর জন্য এক পিস কেবল।
জি,
কত করে?
ছিয়াশি হাজার পাঁচশো।
ছিয়াশি হাজার পাঁচশো।
জি জি, লোড আছে গরু।
আট দাঁত বয়স, গায়ে মাংস আছে।
জি,
আর এত ছোট বাচ্চা জার্নি করে এত দূরে,
পারবে এটা, শক্তি বাচ্চা ভালো আছে, বাচ্চা ভালো আছে।
একটু যত্ন করে নিয়ে যেতে হয় দর্শক জ্বালা বাচ্চা, যাতে বাতাসটা না লাগে।
সামনে একটু খ্যাট দেবো বেশি করে দিয়ে।
আর লঙ্গা ভিডিও করবো না, নাম্বারটা একটু বলে দেন দর্শকের উদ্দেশ্যে আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. যোগাযোগ করে আসতে পারে মানে ভাই।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আসতে পারবো।
ঠিক আছে, ভালো থাকেন এই পর্যন্ত।